তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে যে আমার পরিচয়টা তোমাদেরকে বলবো, আর আমি কোথায় থাকি, আর আমি এখন কি করি সেটা তোমাদেরকে বলবো। তো আমার পরিচয়টা প্রথম বলে নিই। আমার নাম হচ্ছে মিহির সরকার, আর আমি থাকি হচ্ছে, আমার নিজের বাড়ি হচ্ছে ক্যানিং, ওয়েস্ট বেঙ্গলের ক্যানিং। আর আমার এখন যদি বলি এখন আমি কোথায় থাকি, এখন আমি থাকি চেন্নাই। আর আমার পড়াশুনোর দিক যদি বলি তাহলে আমার পড়াশুনো আমি এইচএস অবধি করেছি, আর তারপরে আর কন্টিনিউ করিনি আমার প্রবলেমের কারণে। তো বন্ধুরা আমার পরিচয়টা তো বলে দিলাম। আর তো বন্ধুরা আমি ইউটিউবে নতুন, আর এর আগে একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটাকে আমি গ্রো করাতে পারিনি, অনেক মানে হচ্ছে ট্রাই করেছিলাম, আর ওখানে অনেক নানা রকম ভিডিও ছাড়তাম। তো যাই হোক, এই ব্লগ চ্যানেল আমি এই মানে প্রথম ওপেন করেছি। তো আশা করছি সবাই সাপোর্ট টাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্ট ছাড়া সত্যিই বলছি, সত্যিই কোনোভাবেই এগোনো সম্ভব না। তাই একটু সাপোর্ট টাপোর্ট করো ভাইয়ের চ্যানেলটাকে, একটু সবাই মানে সাবস্ক্রাইব টাইপ করে দিও। আর ভুল টুল কিছু হলে আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অনেক কিছু মানে নতুন তো জানো, নতুন নতুন ভিডিও করতে গেলে বা নতুন নতুন কোনো কিছুতেই ভাই ভুল হয়, তো ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন নতুন ব্লগে, ইন্টারেস্টিং ব্লগে। আর আর ভিডিওতে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye, সবাই ভালো থেকো।